আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে কুচি দেওয়া সালোয়ারটি খুব সহজভাবে সেলাই করা বুঝিয়ে দিব। কামিজের সাথে মিল রেখে আমি নিচের মুহুরিতে ডিজাইন করেছি। আপনারা যদি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন তাহলে খুব সুন্দর করে কামিজের সাথে মিল রেখে আপনারাও পায়ের মুহুরিতে ডিজাইন করে নিতে পারবেন। তো প্রথমে আমি কোমর পাটটি সেলাই করতেছি। এখানে কাটিং করার সময় আমি যে দুই ইঞ্চি রেখেছি ওই দুই ইঞ্চিতে আমি এখন দাগ দিয়ে আরেকটি সেলাই ঘুরিয়ে নেব। তো আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রাখবেন আমি কিভাবে সেলাইটি ব্যাক দিচ্ছি, কিভাবে সেলাইটি শুরু করেছি। তো এখানে আমি উপরে অংশতে সামান্য মানে এক ইঞ্চি পরিমাণ এখানে আমি একটু স্পেস করে মানে ঢ ঢ করে সেলাই করে নিয়েছি। তারপরে এখানে আমি পিতাঘরটি তৈরি করে নিচ্ছি। তো আমি কিভাবে পিতাঘরটি তৈরি করে নিচ্ছি আশা করছি আপনারা আমার সেলাই দেখে বুঝতে পেরেছেন। তো এভাবে আপনারা পিতা দিলে পিতা ঘরটি এভাবে তৈরি করে নিতে পারবেন। দুইভাবে পিতা ঘর তৈরি করা যায়, তো আমি এখানে একভাবে দেখাচ্ছি। ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে অন্যভাবে দেখিয়ে দিব পিতা ঘর আপনি কিভাবে দুই রকমে সেলাই করে নিতে পারবেন। তো আমি একভাবে এখানে দেখাইছি, অন্যভাবে অন্য ভিডিওতে দেখাবো। এখানে আপনারা রাবার বা ইলাস্টিকও এই দুই ইঞ্চিতে ব্যবহার করতে পারবেন। তো যারা রাবার বা ইলাস্টিক পছন্দ করেন না তারা এভাবে পিতা ঘর তৈরি করে পিতা দিয়ে আপনারা পরতে পারবেন। তো আমার যে কাস্টমারের জন্য আমি এখানে সেলাই করতেছি সে পিতা পছন্দ করে, সেজন্য আমি এখানে পিতা দিয়ে সালোয়ারটি সেলাই করব। তো যে যেটা পছন্দ করেন সেটা দিয়ে নেবেন। এখন এখানে পুরো সেলাইটি করে নিলে আমার কোমরের পাটটি সেলাই করা কমপ্লিট। তো আমার কোমরের পাটটি সেলাই করা কমপ্লিট। এখন আমি নিচের পাটটি সেলাই করব। তো আমি পট্টি লাগিয়ে নেব এখানে হায়ের মধ্যে। তো আমি কিভাবে পট্টিটি পট্টিটি লাগাচ্ছি হায়ের মধ্যে জয়েন করে, কাটিংটি আপনারা অবশ্যই দেখেছেন। যারা কাটিংটি দেখেননি কাটিং দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা সেলাই দেখার পরে কাটিং ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনারা খুব সহজভাবে কাটিং এবং সেলাই সুন্দর করে করে নিতে পারবেন। আর যারা কাটিং ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই সেলাই এখন দেখার পরে পুরোটাই কমপ্লিট আপনারা শিখে যাবেন ইনশাআল্লাহ। আমি যেভাবে আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়েছি আশা করছি আপনারা যদি স্কিপ না করে দেখেন আমার ভিডিওগুলা খুব সহজভাবে আপনারা সেলাই কাজ একদম ইজি ওয়েতে পেরে যাবেন। তো একইভাবে আমি পরের পট্টিটিও অন্য হায়ের মধ্যে লাগিয়ে নিব। আর এখানে আমি ডাবল সেলাই করে দিচ্ছি। আমি আপনাদেরকে খুবই ধীরে সুস্থে সেলাই করে দেখাচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পারবেন। পট্টিটি জয়েন করার পরে বাঁ পাটে এসে এখানে একটি চাপ সেলাই করে দিবেন। এখানে চাপ সেলাইটি করে দিলে দেখতে যেমন সুন্দর লাগবে তেমন আপনার এখানে পট্টিটি অনেক দিন লাস্টিং করবে। তো আমার এখন এক পাটে পট্টিটি লাগিয়েছি, তা আমি অন্য পাটেও পট্টিটি এখানে জয়েন করে নিব। দুটি সেলাই করে দিয়ে উপরে আরেকটি চাপ সেলাই করে দিয়ে একইভাবে আমি এখন এই পট্টিটিও এখানে জয়েন করে নিব। তো একইভাবে অন্য পট্টিটিও আমি এখানে দুটি হাইয়ের অংশে জয়েন করে নিলে এখানে আমার পট্টিটি লাগা পুরাই কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা আপনার হাতের দিকে লক্ষ্য করেন, তাহলে আপনারা খুব সুন্দর করে বুঝতে পারবেন। তো এই যে দেখুন, আমার উপরের কোমরের অংশটিও সেলাই করা কমপ্লিট, আমার এখানে নিচের অংশে আমার পট্টি লাগাও কমপ্লিট। তো আপনারা আশা করছি এতটুকু বুঝতে পেরেছেন। তো এখানে আমি কোমরের অংশ কতটুকু আছে সেখানে একটি দাগ দিয়ে দিব। এটা মূলত আমি করি না আপনাদের বোঝার জন্য, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা করে নিচ্ছি। তো যারা সেলাই করতে করতে অভ্যাস হয়ে গেছে তাদের এটা করা লাগে না, চোখের আন্দাজেই করে নিতে পারে। তো আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য এখানে আমি পয়েন্ট করে দিয়েছি, আপনারা যেন খুব সুন্দর করে এখানে কুচিগুলা দিয়ে জয়েন্টটি করে নিতে পারেন। সেজন্য আমি এখানে প্রথমে কোমরের মাপটি আপনারা এখানে নিয়ে নেবেন। তো যতটুকু পর্যন্ত আপনাদের এখানে কোমরের মাপটি এসেছে, একদম সেলাইয়ের মাঝখান থেকে ধরে কোমরের সেলাইয়ের মাঝখান পর্যন্ত এখানে একটি পয়েন্ট করে নেবেন। এতটুকু আমার বাড়তি কাপড়, আর এখান থেকে আমি একটি পয়েন্ট করে নিয়েছি, এতটুকু পর্যন্ত আমি কুচিটি আনবো, সেজন্য এখানে আমি দুইটি পয়েন্ট করে নিয়েছি। প্রথম পয়েন্টটি আমার হয়েছে এখানে আমার কোমরটির থেকে বাড়তি, আর দ্বিতীয় পয়েন্টটি হয়েছে আমি এখান থেকে কুচি স্টার্ট করব, এর সামনে আমার কুচি যাবে না, সেজন্য। তো আমি কিভাবে কুচিগুলো দিচ্ছি সেটার দিকে লক্ষ্য রাখুন। তো আমি যেখানে পয়েন্ট করেছি ওই পয়েন্টটি থেকে শুরু করে এখন আমি কুচি দেওয়া স্টার্ট করেছি। তো এভাবে যদি আপনারা পয়েন্ট করে নেন তাহলে তার আপনাদের কুচির সময় অনেকের বাড়তি থেকে যায়, অনেকের কম থেকে যায়, এক অংশ বেশি কুচি হয়ে যায় আর এক অংশে কম কুচি হয়ে যায়।
নতুন অবস্থায় থাকলে আপনাদের এই সমস্যাটি হবে। তো আমি যেভাবে আপনাদেরকে পয়েন্ট করে দিয়েছি এভাবে যদি আপনারা কুচিটি দেওয়া কমপ্লিট করেন, আশা করছি আপনারা খুব সুন্দর ফিনিশিংয়ে এই কুচি দেওয়া সালোয়ারটি সেলাই করে নিতে পারবেন। তা আমার প্রত্যেকটি ভিডিওতে থাকছে টিপস অ্যান্ড টিপস। তো এরকম খুব সহজ সহজ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যান। তা একটি পার্টে আমি কিভাবে কুচি করেছি আশা করছি আপনি লক্ষ্য করেছেন। তো এখন আমি পরের পার্টে কিভাবে কুচিটি করতেছি সেটাও আপনি লক্ষ্য করেন। তো আশা করছি আপনারা খুব সহজভাবে বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো অংশ বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিব। তো এখানে পয়েন্টটি করে দেওয়ার পরে এখানে আপনার দুটোটা পাশে আপনার পয়েন্টটি পর্যন্ত আপনাকে এখানে কুচি করতে হবে, ঠিক আছে? এখানে অনেকভাবে আপনার কুচি বেশি দিতে পারবেন, কম দিতে পারবেন, যে যতটুকু দিতে ইচ্ছুক সে ততটুকু দিয়ে দিতে পারবেন। এখানে আপনার আমি যে পট্টিটি অ্যাটাচ করেছি এখানে বিভিন্নভাবে পট্টি অ্যাটাচ করা যায়, যে যেরকম পছন্দ করে সে সেরকমভাবে এখানে পট্টি দেওয়া যায়। এখানে আরেকটি পদ্ধতি আছে, এখানে আপনি অনেকগুলা কুচি যদি দিতে চান তাহলে অন্য একটা পট্টি দিয়ে এখানে আপনার অনেকগুলা কুচি আপনি বাড়িয়ে নিতে পারবেন। তো যার যতটুকু পছন্দ। তা আমি এখানে আমার দুইটি অংশে কুচি দিয়ে আমি এখানে সেলাই করে নিয়েছি। দোনো পাশে কুচিটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে আপনারা মিলিয়ে দেখবেন আপনাদের কোমরের পার্ট আর নিচের পার্ট সমান আছে কিনা। দেখেন আমার খুব সুন্দর করে সমান হয়ে আছে। এখানে যদি আপনাদের কম বেশ হয়ে থাকে তো আপনারা কুচি যদি কুচির অংশ যদি কম হয়ে থাকে তাহলে একটি কুচি আপনারা খুলে দিবেন, আর যদি কমের অংশ যদি আপনাদের বড় হয়ে থাকে তাহলে আরেকটি কুচি দিয়ে দিতে পারবেন। এভাবে কম বেশ করে আপনারা কুচি কমিয়ে বাড়িয়ে আপনারা সঠিক আপনাদের কোমরের মাপ আর নিচের মাপটি অ্যাকুরেট করে নিতে পারবেন। তো এখন আমি কোমরের পার্টটি উপরে রেখে কুচির পার্টটি নিচে রেখে, মানে নিচের অংশটি নিচে রেখে এখন আমি পুরাটি জয়েন করে নিলে এখানে আমার সালোয়ারটি জয়েন করা কমপ্লিট হয়ে যাবে। এই যে আমি নিচের পার্ট আর উপরের পার্টটি জয়েন করে দিয়েছি, দেখেছেন খুব সুন্দর ফিনিশিং এসেছে। আশা করছি আপনারাও খুব সুন্দরভাবে সুন্দর ফিনিশিং দিয়ে এভাবে সেলাই করে নিতে পারবেন।
আমার কোমরের পার্ট, কুচির পার্ট, হাই সেলাই করা কমপ্লিট। নিচে ডিজাইন করে মাঝখানে সেলাইটি দিলে বাকি অংশ কমপ্লিট হয়ে যাবে। তো আমার এখন আমি নিচের মুহুরিটি কিভাবে ডিজাইন করতেছি সেটার দিকে লক্ষ্য করুন।
এখানে আমি বুকরামটি নিয়েছি দেড় ইঞ্চি পরিমাণ আর লম্বা নিয়েছি আমার মুহুরিটি যতটুকু আছে ঠিক ততটুকু পর্যন্ত। আমি এই বুকরামটি লাগাচ্ছি সালোয়ারটির ভাও পিঠে, আর ডিজাইনটিও আমি করব সালোয়ারটির ভাও পিঠে। তো এই ডিজাইনটি করার জন্য বুকরামটি সালোয়ারের ভাও পিঠে লাগাতে হবে। আমরা সচরাচর বোকরাম লাগিয়ে থাকি উল্টা পিঠ থেকে, বাও পিঠ থেকে উল্টা পিঠের দিকে আমরা বটি, কিন্তু এই ডিজাইনটির ক্ষেত্রে আমরা এখানে
বাও পিঠের থেকে ভাও পিঠেই কিন্তু বোকরামটি বসবো। তো এখানে আমি কামিজের কাপড় থেকে একটি ডিজাইন কেটেছি। তো ডিজাইনটি আমি কিভাবে কেটেছি, সম্পূর্ণ একটি ফুলকে আমি পুরা রেখে সাইডে তিন সুতা পরিমাণ সেলাই করার জন্য বাড়তি কাপড় রেখে রেখে আমি ফুলটি কেটেছি। তো আপনারা আপনাদের কামিজের ডিজাইন অনুযায়ী কতটুকু কোন কামিজের কিভাবে ডিজাইন, তো ডিজাইনটি একটু ফলো করে কিভাবে আপনি ডিজাইনটি কাটলে আপনার সালোয়ারের সাথে জয়েন করলে সুন্দর লাগবে ওইভাবে আপনি কাটিংটি করে নেবেন। তো কাটিংটি করে নেওয়ার পরে এখন আমি যেভাবে জয়েন করতেছি, বাড়তি যে অংশটুকু রাখবেন সেলাইয়ের জন্য ওই অংশটুকু এখানে বোকরামের উপরে বসিয়ে দিবেন। তো এভাবে আমি কিভাবে দিচ্ছি সেটা লক্ষ্য রাখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো একই নিয়মে দুইটি পায়ের মুহুরিতে আপনারা এখানে ডিজাইনটি বসিয়ে নেবেন। তো পরবর্তী ডিজাইনটি আমি কিভাবে করছি আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। তো এখন আমি দুইটি পায়ের মুহুরিতে একইভাবে ডিজাইনটি করে নিয়েছি। তারপরে আমি এখানে পাইপিং বসাবো। তো আশা করছি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। এই যে দুইটি পায়ের মুহুরিতে আমি ডিজাইনটি কমপ্লিট করে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন এক পায়ের মুহুরি থেকে আরেক পায়ের মুহুরি পর্যন্ত আমি শিলের জন্য যেই এক ইঞ্চি করে রেখেছি, এখানে এক ইঞ্চি করে রেখে এখানে মুহুরির সেলাই করে এক মুহুরি থেকে আরেক মুহুরি পর্যন্ত সেলাই করে দিলে কিন্তু সালোয়ারটি সেলাই করা কমপ্লিট। আশা করছি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।